অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাব যে কুমার তার চেলাপেলাকে বলে, এত তাড়াতাড়ি ব্যাপারটা নিভিয়ে গেলে চলবে না, ওই সূর্য সেনগুপ্তকে এত তাড়াতাড়ি ছাড়া যাবে না, আবার শুরু কর যা। তারপর কুমারের ছেলাপেলা গিয়ে সূর্যের সাথে ঝামেলা শুরু করে। তখনই সেখানে দীপা এসে হাজির হয় আর সবাইকে বাধা দিতে থাকে। সূর্য মানে মনে ভাবে এটা হসপিটাল, এখানে কোনো সিন ক্রিয়েট করা যাবে না, আমাকে চুপ করে থাকতে হবে। তারপর সেখানে পুলিশ চলে এসে আর ঝামেলা ঠিক করে। পুলিশ বলে, আপনি এখানে থাকলে অনেক রিস্ক হয়ে যাবে, এখান থেকে চলুন প্লিজ। এদিকে কুমার বলে, দেখো সূর্য সেনগুপ্ত, এমনভাবে গুটি সাজাবো না, এবার টের পাবে। তুমি ড্রিঙ্ক না খেয়েও ড্রিঙ্ক খাওয়ার শাস্তি পাবে। পার্টিতে তোমার গ্লাসে আমার ছেলে পেলে দিয়ে ওষুধ মিশিয়ে তোমার ফোন সাইলেন্ট করে তোমাকে শাস্তি দিতে পেরে ফাইনালি আমার গায়ের হাড়ের জ্বালা জুড়াচ্ছে। মা আর বউয়ের চোখের মণি তুমি এবার দাঁড়াও, তাদের চোখের মণি যন্ত্রণায় ছট করবে, মনের পানে আমি শেষ করব সবাইকে। এরপর কুমার বাহিরে গিয়ে সবাইকে উস্কিয়ে তুলে আর বলে, একই সাংঘাতিক ড্রিঙ্ক করে এতগুলো বাচ্চাকে মারতে বসেছিল পায়। আর কি বলছে, অক্সিজেন দিয়ে সব ঠিক করে ফেলেছে, ছেলে খেলা হচ্ছে এতগুলো বাচ্চার জীবন নিয়ে। যাও সবাই পুলিশের কাছে গিয়ে সূর্য নামে ডায়েরি করুন। তো বন্ধুরা, সূর্য কি কুমারের হাত থেকে বাঁচতে পারবে? comment করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।